হ্যালো দর্শক, কোপা আমেরিকায় পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, সাথে রয়েছে উরুগুয়ে। টানা দুই ম্যাচ জয় নিয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। অন্যদিকে কোয়ার্টার ফাইনাল নিয়ে শঙ্কায় পড়েছে ব্রাজিল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, কোপা আমেরিকার পয়েন্ট টেবিলের ছন্দে রয়েছে আর্জেন্টিনা, সাথে উরুগুয়ে। অপরদিকে কোপা আমেরিকার ফেভারিট দল হিসাবে থাকলেও শুরুতেই প্রথম ম্যাচে ড্র হয়ে ধাক্কা খেয়েছে ব্রাজিল। কোপা আমেরিকায় কেউ কেউ একাধিক ম্যাচ খেলেছে, আবার কেউ কেউ এখনও ম্যাচে মাঠেই নামেনি। দর্শক, কোপা আমেরিকায় দুই ম্যাচে দুই জয়, আর্জেন্টিনার কানাডার বিপক্ষে দুই গোলে জয় আর চিলির বিপক্ষে এক শূন্য গোলে জয়। কোপা আমেরিকার প্রথম দল হিসাবে কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। দর্শক, ব্রাজিলকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে হলে বাকি দুটো ম্যাচ জিততেই হবে। যদি দুই ম্যাচের ভিতরে একটি ম্যাচ জেতে তাহলে কোয়ার্টার ফাইনালে যাওয়ার সম্ভাবনা খুব কম। দর্শক, ব্রাজিল কি পারবে বাকি দুটো ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে? আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।